আইপিএল এর ইতিহাসে অন্যতম জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু এখনো পর্যন্ত আইপিএল এর ষোলোটি মরশুম হয়ে গেলেও একটি বারও শিরোপা জিততে পারেননি তারা। সতেরোতম আইপিএল এর শিরোপা জিততে মরিয়া রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। তবে এই প্রতিযোগিতায় তাদের পারফরম্যান্স একেবারে ভালো নয়। সাত ম্যাচ খেলে ছটিতে হেরেছে আরসিবি। আগামী রবিবার ইডেনে কেকেআর এর বিরুদ্ধে অন্য জার্সিতে খেলতে নামবে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দুই হাজার এগারো সাল থেকে প্রতি বছর আইপিএলে একটি ম্যাচ সবুজ জার্সি পরে খেলে আরসিবি। প্রকৃতির প্রতি যত্ন এবং আরও বেশি গাছ লাগানোর বার্তা দেওয়ার জন্যই সবুজ জার্সি পরে নামেন কোহলিরা। সাধারণত বেঙ্গালুরুতে একটি দুপুরের খেলায় এ জার্সি পরে নামে বেঙ্গালুরু, কিন্তু এইবার অ্যাওয়ে ম্যাচে সবুজ জার্সি পরে খেলার সিদ্ধান্ত জানিয়েছে আরসিবি। কেকেআর এর বিরুদ্ধে জার্সি বদল বিরাট কোহলি, ফাফ ডু প্লেসিদের ভাগ্য বদল হয় কিনা এখন সেটাই দেখার। একটি ছবি দিয়ে নতুন জার্সি পরে নামার কথা জানিয়েছে আরসিবি। সেখানে নতুন জার্সিতে দেখা যাচ্ছে কোহলি, ফাফ এবং দীনেশ কার্তিককে। পোস্টে লেখা, আশা করছি জার্সির রঙে বদল করায় ভাগ্য বদলাবে। একুশ তারিখ দেখা হচ্ছে। চলতি মরশুমে বেঙ্গালুরুর ঘরের মাঠে চেন্নাস্বামীতে আরও তিনটি ম্যাচ খেলার বাকি রয়েছে আরসিবির। অন্যদিকে এই মরশুমে কেকেআরও বেশ ভালো ফর্মে রয়েছে। ছয় ম্যাচ খেলে তারা ইতিমধ্যে আট পয়েন্ট নিয়ে লিগ তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে। ঘরের মাঠে তিনটি ম্যাচ খেলে দুটোতে জয় পেয়েছে কেকেআর। শেষ ম্যাচে রাজস্থান রয়্যালসের কাছে হারলেও শেষ বল পর্যন্ত লড়াই চালিয়ে গিয়েছে তারা। এমন পরিস্থিতিতে দাঁড়িয়ে আরসিবির কাজটা সহজ হবে না ধরাই যেতেই পারে। তবে কেকেআরের বিরুদ্ধে জার্সি বদলে ভাগ্য বদলের আশা যে আরসিবি করছে তা তাদের ভাবনা চিন্তাতেই পরিষ্কার। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
বিশেষ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আপনার পছন্দের শরীফ ব্র্যান্ডের জামা কাপড় কিনবেন ভাবছেন? এখন আপনার শহর সোনামুড়ায় শরীফ মেন্সওয়্যার শোরুমে আপনার পছন্দের কাপড় কেনাকাটায় ঈদ এবং পহেলা বৈশাখ উপলক্ষে পেয়ে যাবেন যে কোনো জামা কাপড়, যেমন টি শার্ট, ব্লেজার, প্যান্টের উপর ত্রিশ থেকে পঞ্চাশ শতাংশ অবধি ছাড়। তাছাড়া আমাদের এখানে রয়েছে পর্যাপ্ত পরিমাণে পাঞ্জাবি। পাঞ্জাবি কেনাকাটায় থাকছে পঁচিশ শতাংশ অবধি ছাড়। বিশেষ দিনে বিশেষ অফার উপভোগ করতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine six one two one two nine nine seven five অথবা eight seven eight seven six one eight one five nine. আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শু স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজন্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কির মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, Sonamura Majbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।